নমস্কার, আমি স্বপন কুমার দেব। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল STRUGGLER DEB। আপনাদের সঙ্গে সব কিছু বিষয়ে অজানা তথ্যগুলো শেয়ার করি, আর সেই জন্য বলি যে অনুগ্রহ করে আমার এই YouTube channel STRUGGLER DEB like, share এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। প্রতিদিনের মতো নিত্য নৈমিত্তিক অনেক অজানা তথ্যগুলো আপনারা পাবেন, দেখতে পাবেন, জানতে পারবেন। আমরা অনেক সময়, অনেক সময় বলতে প্রায় অনেক ব্যক্তিরা করি আমরা মুখের দাঁতের স্বাস্থ্যের জন্য মাউথ ওয়াশ মানে কুলকুচি করি খাবারের পর। একরকম লিকুইড পাওয়া যায়, মেডিসিনযুক্ত লিকুইড, যেটা আপনার দাঁতের গন্ধ থেকে শুরু করে দাঁতের মাড়ির নানা রকম ব্যাধি থেকে রক্ষা করে, প্রোটেক্ট করে। কিন্তু জানেন একটা আশ্চর্য ব্যাপার কি, এই মাউথ ওয়াশ যারা ব্যবহার করেন সেসব মানুষদের অ্যাটাক, স্ট্রোকের, অ্যাটাক বলতে হার্ট অ্যাটাক, ওই হার্ট অ্যাটাকের স্ট্রোকের ঝুঁকি থাকে। ভাবছেন কি বলছি তাই না? একদম বিলকুল ঠিক বলছি। হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি থাকে এই মাউথওয়াশ দিয়ে মুখ কুলকুচি করলে। এটা সত্যি কথা, ভাবতে বড় অবাক লাগে। আর অতি ব্যবহারে বাড়তে পারে প্রেশার, সুগার। এটা বলছেন কিন্তু ডেন্টিস্ট স্পেশালিস্টরা, মানে দন্তরোগ বিশেষজ্ঞরা বলছেন। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের পরে তো বটেই, নিদেন পক্ষে রাতে শুতে যাওয়ার আগে মাউথওয়াশ দিয়ে কুলকুচি করে নেওয়া চাই, এমন অভ্যেস আজ অসংখ্য স্বাস্থ্য সচেতন মানুষদেরই রয়েছে। ওরাল হাইজিনের স্বার্থে নিত্য মাউথওয়াশের ব্যবহারের এই প্রবণতা লাগাতার ঊর্ধ্বমুখীও। কিন্তু সাম্প্রতিক একাধিক গবেষণাপত্রে রোজ এভাবে মাউথওয়াশ ব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সাবধান হয়ে যাওয়া দরকার যারা আমরা প্রতিনিয়ত মুখের এবং দাঁতের মাড়ির স্বাস্থ্যের সচেতন নিয়ে খুব উদ্বিগ্ন থাকি বা সতর্ক থাকি বা সচেতন থাকি, যার যে মাউথওয়াশগুলো ব্যবহার করি, কিন্তু মাউথওয়াশগুলো ব্যবহার করার ফলে কি সাংঘাতিক সব বিপদ মানুষের জীবনে চলে আসতে পারে, সেটা কিন্তু একবার খুব চিন্তার বিষয়, ভাববার বিষয়। আর দেখুন, এগুলো সাধারণ মানুষ বলছে না, আমি আপনি বলছি না, এগুলো কিন্তু নামি দামি ডেন্টাল যে বিশেষজ্ঞ, দন্ত বিশেষজ্ঞরা, দন্ত যারা দাঁতের ডাক্তার, ডেন্টিস্ট, তারা কিন্তু এই মত দিচ্ছেন, তাদের কথা। এবং দেখুন, এই যেটা বলা হচ্ছে যে বিশেষজ্ঞরা বলছেন, মানে দন্ত বিশেষজ্ঞরা বলছেন যে নির্দিষ্ট কারণে সামগ্রিক মাউথওয়াশ ব্যবহারের সমস্যা নেই ঠিকই, কিন্তু কোনো কারণ ছাড়াই অহেতুক মাউথওয়াশের নিত্য ব্যবহার রক্তচাপ বাড়িয়ে কার্ডিওভ্যাসকুলার হেলথের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে, আর বাড়তে পারে ডায়াবেটিসের ঝুঁকিও। বিপদের উপর বিপদ। এমনি তো মানুষ প্রেশার, সুগার, হার্ট অ্যাটাক এসব ঝুঁকি নিয়ে বসবাস করছি, ধনী দরিদ্র সব শ্রেণীর মানুষ, মহিলা পুরুষ, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা, কেউ ছাড় পাচ্ছে না। আসলে কি জানেন, এই দীর্ঘদিন ধরে মুখ গহ্বরের স্বাস্থ্য রক্ষায় মাউথওয়াশের কার্যকর সমাধান হিসেবে প্রচার করা হয়েছে, আর এই ধারণাটাই এখন ভাঙতে বসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর বিখ্যাত এবং অভিজ্ঞ দন্তরোগ বিশেষজ্ঞ মার্ক বুরহ্যান এই অভ্যেস নিয়ে উদ্বেগ প্রকাশ করে সম্প্রতি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে একটি পোস্ট তিনি করেছেন এবং এটা করার পর থেকেই বিষয়টি নিয়ে চর্চা শুরু হয়েছে ডেন্টিস্ট্রি মহলে। খুব সাংঘাতিক ব্যাপার, চিন্তার বিষয়। প্রতিনিয়ত আমরা দাঁতের সমস্যায় ভুগি, আর যাদের দাঁতের সমস্যায় ভোগেন তাদের বুঝতে পারেন যে দাঁত মানুষের একটা অপরিহার্য অঙ্গ বা একটা শারীরিক বিষয়, যেটা আমাদের সুস্বাদু খেতে সাহায্য করে, স্বাদ ভোগ করতে সাহায্য করে। আর সেখানে যদি এরকম বিপদ বাড়ে তাহলে তো খুবই মুশকিল ব্যাপার। কারণ জানেন, অ্যান্টিসেপটিক মাউথওয়াশ মুখের ক্ষতিকর জীবাণুর পাশাপাশি মুখের মধ্যে বাসা বাঁধা উপকারী ব্যাকটেরিয়াগুলিকেও ধ্বংস করে দেয়। আমরা জানি যে আমাদের শরীরে জানেন উপকারী এবং অপকারী দুই ধরনের ব্যাকটেরিয়া আছে।
অপকারী যারা ক্ষতি করে তা তো করেই, উপকারী কিছু ব্যাকটেরিয়া আছে যারা আমাদের শরীরে মুখে নাইট্রিক অ্যাসিড তৈরি করে এবং যারা বিভিন্ন রকম রোগের, বিপজ্জনক রোগের প্রতিষেধক রূপে কাজ করে, প্রতিরোধ করে ভালো ব্যাকটেরিয়াগুলো। আর অথচ শরীর বান্ধব ওই সব মানে উপকারী ব্যাকটেরিয়া নাইট্রিক অক্সাইড তৈরি করে, জানেন? এই যে নাইট্রিক অক্সাইডের কথা বলছি, নাইট্রিক অ্যাসিড নয়, নাইট্রিক অক্সাইড। যদি অ্যাসিডটা বলে থাকি এটা ভুল বলছি, ভুল ভুল মুখ ফসলে বেরিয়ে গেছে, আমি জানি না এটা বলেছি কিনা, যদি বলে থাকি এটা ভুল বলেছি, sorry for that. Nitric oxide, এই নাইট্রিক অক্সাইডটা কী কাজে লাগে জানেন? এটা সাহায্য করে রক্তচাপ নিয়ন্ত্রণ, ইনসুলিন সংবেদনশীলতা এবং হৃদযন্ত্রের কার্যকারিতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যাখ্যা সম্পর্কে তিনি এই বিষয়ে একটা প্রকাশিত বিভিন্ন গবেষণাপত্রের তথ্য উল্লেখ করেছেন। সেটা কীরকম? যেমন ইউকের ইউনিভার্সিটি অফ প্লাইমাউথের এক গবেষণায় দেখা গিয়েছে ব্যায়ামের পরে, এক্সারসাইজের পরে, আফটার এক্সারসাইজ মাউথওয়াশ ব্যবহার করলে রক্তচাপ কমানোর ইতিবাচক প্রভাবটি 2 ঘন্টার মধ্যে 60% বেশি কমে যায়। সাবধান হওয়া উচিত আমাদের। এছাড়াও হার্ভার্ড ইউনিভার্সিটি, আমেরিকার বিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয় সঙ্গে যুক্ত একটি দীর্ঘমেয়াদী সমীক্ষা দেখা গিয়েছে দিনে দুবার মাউথওয়াশ ব্যবহারকারীদের মধ্যে প্রি ডায়াবেটিস বা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি 55% বেড়ে গিয়েছে। বুরহেনের দাবি, এই যে দন্ত বিশেষজ্ঞ, বিখ্যাত দন্ত বিশেষজ্ঞ আমেরিকার, তিনি বলছেন, তার যেটা দাবি আর কি, তিনি বলছেন যে অতিরিক্ত জীবাণুমুক্ত মুখগহ্বর বজায় রাখার প্রবণতা শরীরের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করতে পারে। দন্তরোগ বিশেষজ্ঞদের মতে মুখের স্বাস্থ্য রক্ষার সম্পূর্ণ জীবাণুমুক্ত পরিবেশ নয়, বরং ব্যাকটেরিয়ার সঠিক ভারসাম্য বজায় রাখাই হচ্ছে গুরুত্বপূর্ণ। বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে দন্তরোগের বিশেষজ্ঞ চিকিৎসক, বাঙালি চিকিৎসক সুরজিৎ বসু জানাচ্ছেন যে মুখে প্রাকৃতিকভাবে যে অপকারী এবং উপকারী ব্যাকটেরিয়াগুলোর সহাবস্থান থাকে, সেই ইওবাওসিস যে ব্যাকটেরিয়ার সহাবস্থান থাকে, এই যে ইওবায়োসিস অবস্থার 12টা বেজে যায় অপ্রয়োজনীয় নিত্য মাউথওয়াশ ব্যবহার করলে খারাপ ব্যাকটেরিয়াগুলোর সঙ্গে উপকারী ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যায়। এতে মানুষের রোগ প্রতিরোধ কারী বন্ধু ব্যাকটেরিয়াগুলো আর থাকে না। তখন আমাদের সেই রোগ, মুখে যতগুলো রোগ বা শারীরিক যত রকম বিপজ্জনক রোগ, প্রাণঘাতী রোগ, সেগুলো কিন্তু আমরা আর প্রতিরোধ করতে পারি না। মাউথওয়াশ মুখের ক্ষতিকর জীবাণুর পাশাপাশি উপকারী জীবাণুও ধ্বংস করে দেয়। ফলে মুখ গহ্বরের জীবাণুর স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয়ে ডিওবায়োসিস অবস্থা তৈরি হয়। এই যে সুরজিৎবাবু বলছেন যে মুখের উপকারী ব্যাকটেরিয়া শরীরের নাইট্রিক অক্সাইড তৈরিতে সাহায্য করে, যা রক্তনালী প্রসারিত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত অ্যান্টিব্যাকটেরিয়াল যে মাউথওয়াশ ব্যবহারে এই প্রক্রিয়া ব্যাহত হলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়তে পারে। সাংঘাতিক কথা। উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার থেকে শুরু করে নানারকম প্রাণঘাতী রোগ, প্রেশার থেকে শুরু করে ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, স্ট্রোক একটু ঝুঁকি বাড়ে। এবং যার ফলে এই যে পাশাপাশি ডিওবায়োসিসের আধিক্য শরীরের প্রদাহ বাড়িয়ে অন্য জটিল বিপাকজনিত রোগের আশঙ্কা বাড়িয়ে দেয়। নিয়মিত অ্যান্টিসেপটিক মাউথওয়াশ ব্যবহারের রক্তচাপ বাড়ার ঝুঁকি 16 আনা রয়েছে বলেই একই সুরে সতর্ক করছেন দন্তরোগের আরেকজন বিশেষজ্ঞ চিকিৎসক, বাঙালি চিকিৎসক সৈকত দেব। তিনি জানান যে কোরহ্যাক্সিডিন, এই ক্লোরহ্যাক্সিডিন বা সেটাইল পাইরিডিনিয়াম ক্লোরাইডযুক্ত এই মাউথওয়াশ মুখের এমন ব্যাকটেরিয়াকে ধ্বংস করে যা খাদ্য থেকে নাইট্রিককে নাইট্রাইড ও পরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরে সাহায্য করে। এগুলো ভালো ব্যাকটেরিয়ার কাজ। সৈকতবাবুর কথায় যে নাইট্রিক অক্সাইড রক্তবাহিকাকে প্রসারিত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাউথওয়াশের অতিরিক্ত ব্যবহারে এই প্রক্রিয়া ব্যাহত হলে সিস্টোলিক রক্তচাপ তাৎপর্যপূর্ণভাবে বেড়ে যেতে পারে, যা উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পক্ষে যথেষ্ট, মানে বাড়তে পারে। আর বিশেষ করে যাদের রক্তচাপ আগে থেকে একটু বেশির দিকে থাকে তাদের ক্ষেত্রে ঝুঁকি আরও বেশি পরিমাণে হতে পারে, এ তো স্বাভাবিক কথা। আর তাই তার এই ডাক্তারবাবু সৈকতবাবুর যেটা পরামর্শ, প্রতিদিনের অভ্যেস হিসেবে নয়, বরং প্রয়োজনীয় অনুযায়ী সীমিত সময়ের জন্য মাউথওয়াশ ব্যবহার করা উচিত। আর পাশাপাশি এই যে মুখের স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত ব্রাশ এবং ফ্লস করার উপর জোর দেওয়া হয়েছে বা জোর দিতে বলেছেন এই দন্ত বিশেষজ্ঞ।
রীতিমতো খাওয়ার পরে নিয়ম অনুযায়ী 3বার ব্রাশ করাটা উচিত, কুলকুচিটা করা উচিত। অযথা যখন তখন মাউথওয়াশ ব্যবহার না করাই ভালো। আমরা বুঝলাম, আমরা জানতে পারলাম যে মাউথওয়াশের কুফল এবং সুফল দুটোই। নাইট্রিক অক্সাইড যেটা তৈরি করে ভালো ব্যাকটেরিয়াগুলো, সেগুলো আমাদের বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। আমরা আশা করি সাবধান হয়ে যাব আজ থেকে, তার সঙ্গে আমিও সাবধান হয়ে যাব। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।